রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দফায় দফায় আলোচনার পরও ইউক্রেনের যুদ্ধ বন্ধে ব্যর্থ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশেষে ভিন্ন পথে হাঁটার পরিকল্পনা করেছেন তিনি, যেখানে সঙ্গী হিসেবে পাচ্ছেন ইউরোপীয় ইউনিয়ন ইইউকে। কিন্তু কিভাবে আর ট্রাম্পের পরিকল্পনাই বা কি, এসবের খুঁটিনাটি জানাবো বিবিসির প্রতিবেদনের আলোকে। আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। রুশ প্রেসিডেন্ট পুতিনকে যুদ্ধবন্ধে চাপ দিতে দেশের জ্বালানি তেলের বড় দুই ক্রেতা চীন ও ভারতীয় পণ্যে শুল্ক হার ১০০% করতে ইইউকে আহ্বান জানিয়েছেন ট্রাম্প। এ ব্যাপারে ৯ সেপ্টেম্বর ইইউ কর্মকর্তাদের সঙ্গে একটি বৈঠক করেছেন তিনি। সেই বৈঠকেই এই প্রসঙ্গ উঠে এসেছে বলে বিবিসিকে জানিয়েছে আলোচনার সঙ্গে জড়িত ঘনিষ্ঠ একটি সূত্র।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
আর ফিনান্সিয়াল টাইমস মার্কিন এক কর্মকর্তার বরাত দিয়ে ট্রাম্পের অবস্থান সম্পর্কে জানিয়েছে, রাশিয়ান তেলের দুই বড় ক্রেতা চীন ও ভারতের উপর শুল্ক আরোপ করতে এখনই প্রস্তুত ট্রাম্প, কিন্তু তিনি তখনই এটি করতে চান যখন ইউরোপীয় অংশীদাররাও এগিয়ে আসবে। অর্থাৎ ভারতের শুল্ক হার আরও বাড়াতে চান ট্রাম্প। এমন খবর যখন সামনে আসছে তখন নিজেই আবার সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিত দিচ্ছেন ভারতের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধের। রুশ তেল আমদানি করার অপরাধে আগস্ট মাসে ভারতীয় পণ্যের শুল্ক হার বাড়িয়ে ৫০% উন্নীত করেন ট্রাম্প। বন্ধু ট্রাম্পের কাছ থেকে ধাক্কা খেয়ে চীনের সঙ্গে বিরোধ মেটানোর চেষ্টা করেন নরেন্দ্র মোদী। দীর্ঘদিন পর সফর করেন চীন। সেই সফরে শি জিনপিং ও পুতিনের সঙ্গে দেখা গেছে মোদীকে, যা ট্রাম্পের ক্ষোভ বাড়িয়ে দিয়েছে আরও। সোশ্যাল মিডিয়া ট্রাম্পের ভাষ্য, মনে হচ্ছে আমরা ভারত ও রাশিয়াকে অন্ধকারতম চীনের কাছে হারিয়েছি। তাদের একসঙ্গে দীর্ঘ ও সমৃদ্ধ ভবিষ্যৎ হোক, যাতে ফুটে ওঠে বন্ধু মোদির ওপর ট্রাম্পের ক্ষোভ। অথচ সেই তিনি এখন নরম হওয়ার ইঙ্গিত দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। ৯ সেপ্টেম্বর ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি ভারত ও যুক্তরাষ্ট্র বাণিজ্য বাধা মোকাবিলায় আলোচনা চালিয়ে যাচ্ছে। আমি আমার খুব ভালো বন্ধু প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি নিশ্চিত আমাদের দেশের স্বার্থে একটি সফল সিদ্ধান্তে পৌঁছাতে কোনো অসুবিধা হবে না। আর সেই পোস্টের জবাবে নরেন্দ্র মোদীর ভাষ্য, আমিও প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলতে অধীর আগ্রহে অপেক্ষা করছি। আশা করছি উভয় দেশের জনগণের একটি উজ্জ্বল ও সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিত করতে একসঙ্গে কাজ করতে পারব। অর্থাৎ দুই রাষ্ট্রপ্রধান বাণিজ্য যুদ্ধ থামার ইঙ্গিত দিয়েছেন। এমন পরিস্থিতিতে তাই প্রশ্ন, তাহলে ভারত ও চীনের ওপর শুল্ক চাপাতে ইইউকে কেন চাপ দিচ্ছেন ট্রাম্প?
ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার ব্যাপারে ইইউ সবসময় কঠোর অবস্থানের কথা বললেও বাস্তবে এখনও ১৯% রুশ প্রাকৃতিক গ্যাসের আমদানিকারক তারা। রাশিয়াকে নিষেধাজ্ঞা দিলেও কখনো বাণিজ্য বন্ধ করা কিংবা শুল্ক চাপানোর নীতি নেয়নি ইইউ, যাই এবার তাদের করতে বলছেন ট্রাম্প। এছাড়া ইউক্রেন যুদ্ধ বন্ধে মস্কোর সঙ্গে কয়েক দফা আলোচনা করেছে ওয়াশিংটন। ট্রাম্প নিজে বেশ কয়েকবার পুতিনকে ফোন দিয়েছেন। গত মাসে আলাস্কায় ডেকে এনেও ইউক্রেন যুদ্ধ বন্ধের ব্যাপারে পুতিনের সঙ্গে আলোচনা করেছেন। এরপর সবাই যখন ধারণা করছিল এই যুদ্ধ থামবে, তখন উল্টো চিত্র ইউক্রেনে। সম্প্রতি ইউক্রেনে হামলা আরও বাড়িয়েছে পুতিন। ৯ সেপ্টেম্বর দানবাসে পেনশন নিতে লাইনে দাঁড়িয়ে থাকা লোকদের ওপর হামলা চালিয়েছে রুশ সেনারা। মারা গেছে ২০ জনেরও বেশি। আর এসবে ফের ক্ষুব্ধ হয়েছেন ট্রাম্প। ক্রেমলিনের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। আর এর ঠিক পরপরই ভারত ও চীনা পণ্যে শতভাগ শুল্ক আরোপ করতে ইইউকে চাপ দেবার কথা শোনা গেল।